সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো আমাদের ঘরের লিটারের সিস্টেমটা। এগুলো এগুলো আমাদের টাইগার মুরগির বাচ্চা। আমাদের টাইগার মুরগির বাচ্চার বয়স আজকে বিশ দিন চলছে। মুরগি পালন করতে গেলে সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে লিটার। আপনাদের লিটার যদি পরিষ্কার থাকে তাহলে মুরগি ভালো থাকবে, মুরগির গ্রোথ ভালো থাকবে। আর লিটার যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনাদের মুরগির বিভিন্ন সমস্যা দেখা দিবে। যেমন লিটারে নিউমোনিয়া গ্যাস হয়, সেই গ্যাসে থেকে মুরগির নাকে যাবে, ঠান্ডা লাগবে, মুরগির গ্রোথ বাড়বে না, অন্যান্য সমস্যা দেখা দিবে। আর শীতকালে অবশ্যই আপনারা আপনাদের ঘরের চারিমোড়া দিয়ে যে কাপড়টা আছে ওটা দিয়ে ঢেকে দিবেন, প্লাস ক্লিয়ার বাল্বগুলো আছে এগুলো দিবেন, যাতে আপনাদের মুরগির ঠান্ডা না লাগে বা বাইরে থেকে কুয়াশা বা শিশির যে যেটাই বলি না কেন সেটা যেন না আসে। দেখেন আমাদের মুরগি অনেক সুস্থ সবল, আমাদের মুরগির কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আমাদের কাছে থেকে টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন। দেখেন আমরা ঘরে একদম চারিপাশে আমরা একদম পর্দা দিয়ে আবরণ দিয়ে ঢেকে দিয়েছি। এই এইখানে আমাদের বাহামার বাচ্চা বোর্ডিং হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাহামার বাচ্চাও নিতে পারবেন। এখানে আমাদের বাহামার বাচ্চা বোর্ডিং হচ্ছে। এই ছিল আজকে আপনাদের সাথে বলার। তো আপনারা যারা আমাদের পেজটি লাইক করেননি অবশ্যই লাইক করবেন, ফলো দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।